নমস্কার বন্ধুরা, welcome back to our channel Sathi official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো 2025 সালের ফার্স্ট টাইম বিয়ে বাড়ি, তাও দাদার বিয়ে। দাদা বলতে আমার আপন দাদা না, পাশের বাড়ি এক জেঠুর ছেলের বিয়ে। তো সেই উপলক্ষে বিয়ে বাড়িতে গেছি। বিয়ে বাড়ি মানেই আনন্দ, মজাটাই অন্যরকম। তো দেখো গেটটা ফার্স্ট টাইম থেকেই আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম। শুধু মানে ওই যে গেটটা করেছে বা সাইড দিয়ে যে আলোটা দিয়েছে, এটাই অনেকটা সুন্দর লেগেছিলো। দেখো অনেকটা সুন্দর লেগেছিলো আমাকে, এই জন্য আমি প্রথম থেকেই গেটের শুরু থেকেই ভিডিওটা করছিলাম। বাড়ি থেকে তো করতে পারিনি, কারণ বাড়ি থেকে তাড়াহুড়ো ছিল তার দরুন। তো আমি বিয়ে বাড়ি যেয়ে ওখান থেকে তাড়াতাড়ি করে ভিডিওটা করছিলাম, মানে প্রথম থেকে শুরু থেকে ভিডিওটা করছিলাম। তো আগে ছিল বোন আর ভাই, পিছনে আমি ছিলাম, কাকিমা ছিল, দাদু ছিল, মানে আমাদের ফ্যামিলিতে একমাত্র ঠাকুরমা বাদে আর সবাই ছিলাম আমরা বিয়ে বাড়িতে। তো দেখো কাছের গেটটা শুধু একবার দেখো, এগুলো তো মানে একটু দূরের গেট ছিল, আর বিয়ে বাড়ির কাছে প্যান্ডেলের আগের যে গেটটা ছিল, গেটটা শুধু একবার দেখো কত সুন্দর করেছে। বোন আমার দেখাচ্ছিলো হাত দিয়ে। দেখো গেটের সামনে যেয়ে আমি আবার নিজেকে একটু দেখিয়ে নিলাম। তো এই যে আমাদের সামনের গেট, গেটটা অনেকটাই ভালো লাগছে। দেখো ফুল ফুল করা আছে চারিদিকে, এই জন্য। আর এইখানে হয়েছে নাচের জন্য স্টেজ করা, যারা যারা নাচ করবে তার দরুন। যারা যারা বলতে প্রত্যেকে নাচে, এবং যার খুশি যে নাচ করবে না করবে না করবে, এরা বাচ্চা ছেলেরা নিচ্ছিলো। তারপরে আমি একটু কফি নিয়ে নিলাম, কারণ বিয়ে বাড়ি মানেই কফি, মজাই আলাদা। কফি নিয়ে কফি খাচ্ছিলাম একটু। তারপরে গেছিলাম ফুচকার কাছে, কাকিমা ফুচকা খাচ্ছিলো, এই জন্য আমি ঠান্ডার জন্য বেশি একটা খাইনি, একটা ফুচকা নিয়ে নিলাম। ওই যে দেখো একটাই ফুচকা খেয়েছি। তারপরে আবার বিয়ে বাড়ির দিকে চলে গেলাম, মানে বিয়ে বাড়ির প্যান্ডেলের ভিতরে ঢুকে গেলাম, যেখানে বউ বসানো হয় বা বিয়ের কাজ চলছিল। এখানে বউ বসবে, এখানে হয়তো বিয়ের কাজ হয়েছিল কোনো কিছু, যেহেতু আমি জানি না, কারণ আমি বাড়িতে ছিলাম না, বাট আমি যেতেও পারিনি, পরীক্ষার জন্য বাইরে গেছিলাম তার দরুন। তো এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার প্যান্ডেল, কারণ আমরা ওখানে রাত অনেকটাই রাত হয়ে গেছিলো। দেখো দেখলেই বুঝতে পারবে ততটা বেশি লোকজন নেই। তো বেশি দেরি না করে আমরাও খেয়ে নিতে চলে গেছিলাম ওখানেই বসতে। আর আমাদের বিয়ের মেনু কার্ড, দাদার, আমাদের বলতে দাদার বিয়ের মেনু কার্ড, খাওয়া দাওয়ার মেনু কার্ড, সরি আমাদের বলে ফেললাম। তো দেখো থালা, টিস্যু পেপার দিয়ে দিচ্ছিলো, সেটা নিয়ে ভাই বলছে রুমাল দিয়েছে, তাই খেলছিলো। দেখো ভাইয়ের কাণ্ড, ভাইয়ের বোনের। তারপরে থালার পরে একটা করে জলের বোতল দিয়ে দিচ্ছিলো, স্যালাড দিয়ে দিচ্ছিলো, সস দিয়ে দিচ্ছিলো। এগুলো আমাদেরকে এই ক্যাটারিংয়ের দায়িত্ব ছিল যাদের, তারা দিয়ে দিচ্ছিলো, সাথে একটা লেবু দিয়ে দিচ্ছিলো, আর এই যে চিকেন চপ দিয়ে দিয়েছিলো। তারপরে দেখো আমি একটু আবার খাওয়াচ্ছিলাম। তারপরে দিয়েছিলো ডাল, সাদা ভাত এবং পাঁপড় দিয়ে দিয়েছিলো। যখন তো দেখো এঁচোড় চিংড়ি দিয়েছিলো, আমি আবার চিংড়িটাকে দেখাচ্ছিলাম, অনেকটা বড়ো চিংড়ি ছিল বা এঁচোড়টাই অনেকটাই সিদ্ধ হয়েছিল। তারপর ভাইকে একটু ক্যামেরা বন্দি করলাম, তখন ভাই খাচ্ছিলো। তারপর দিয়ে দিয়েছিলো রাইস, রাইসের পরে দিয়েছিলো মাটন কষা, হালকা করে ঝাল ঝাল মাটন কষা ছিল।
তারপরে দেখো চাটনি, পাঁপড় আর মিষ্টি দিয়েছিল, আবারও মিষ্টি দিয়েছিল। তারপরে দিয়েছে আইসক্রিম এবং চকলেট আর পাস্তা দিয়েছিল। তো দেখো মানে ভাত টাত খাওয়ার পরে হালকা করে আমি একটু আইসক্রিম নিচ্ছিলাম, নিচ্ছি তাও আইসক্রিমটা উঠছিল না, কুটো বেডে উঠে যাচ্ছিলো। তারপরে ওখান থেকে বেরিয়েছি হালকা করে বউটা দিয়ে চকলেট খেতে খেতে বাড়ি যাচ্ছিলাম। চলো আমিও বাড়ি যাই, তোমরা ততক্ষণে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখাবে পরের ভিডিওতে।